Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো দেখো, আমরা এই যে HS 2026 অর্থাৎ SEMESTER-4 আসছে, তার সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রথমে সবকটা চ্যাপ্টারের সাজেশান ভিডিও আনবো। তো আজকে আমরা নিয়ে এসেছি কেমিক্যাল কাইনেটিক্সের সাজেশান। খুবই ছোট্ট হবে ভিডিওটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো করে শুনবে কথাগুলো। চলো শুরু করা যাক। দেখো, কেমিক্যাল কাইনেটিক্সের প্রথমে থিওরি অংশটাতে আসি। শূন্যক্রম বিক্রিয়া আছে, তো শূন্যক্রম বিক্রিয়া থেকে এই কোশ্চেনগুলো আমরা করব। কি করব? একক বিকারকযুক্ত শূন্যক্রম বিক্রিয়ার সমাকলিত হার সমীকরণ। শূন্যক্রম বিক্রিয়ার যে সমাকলিত হার সমীকরণ আছে, সেই হার সমীকরণটা প্রতিষ্ঠা করতে হবে। সেখান থেকে অর্ধায়ু রাশিমালাটা বার করতে হবে, অর্থাৎ টি হাফ এটা বার করতে হবে, এবং সম্পূর্ণ হওয়ার সময় অর্থাৎ শূন্যক্রম বিক্রিয়া কমপ্লিট হতে কত সময় লাগে তার রাশিমালাটা করতে হবে। তো এই তিনটে করতে হবে তোমাদের। এর পাশাপাশি এরপরে আমরা চলে যাব প্রথম ক্রম বিক্রিয়ায়। আমি কিন্তু এখানে মেনশন করে দেবো যে কোন কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট পরীক্ষায় আসতে পারে। যারা মোটামুটি ভাবছো যে একদম শর্ট সাজেশন করব আমরা অল্প করে, তারা কিন্তু শুধু সেইগুলোই করে যাবে। আর যারা ভাবছো ওভারঅল করবে, পুরোটা করবে। এই যে প্রথম ক্রম বিক্রিয়ার এখান থেকে আজ বলেছে একক বিকারকযুক্ত প্রথম ক্রম বিক্রিয়ার সমাকলিত হার সমীকরণটি প্রতিষ্ঠা করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি ডবল স্টার দিয়ে রাখলাম। এবং সেখান থেকে অর্ধায়ু রাশিমালাটি প্রতিষ্ঠা করো দিতে পারে, বা এই কোশ্চেনটা দেয় বেশি সব থেকে। তোমায় বলবে দেখাও যে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধজীবনকাল বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্বের উপর নির্ভর করে না। এটাতে যত কম স্টার দেবো তত কম দেয়া হবে। এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের মধ্যে। অর্থাৎ প্রথম ক্রম বিক্রিয়ার টি হাফের যে রাশিমালাটি আছে এটা প্রতিষ্ঠা করলেই তোমার কাজ হয়ে যাবে। এটা প্রতিষ্ঠা তোমায় করতেই হবে। এবার ডিপেন্ড করছে যে দুটো একসাথে দেবে না আলাদা দেবে। দিতে পারে এরকম যে আগে এটা প্রতিষ্ঠা করো তারপর এটা, এটা দিতে পারে, বা শুধু এইটা, শুধু এইটা দেওয়ার চান্সই সব থেকে বেশি। তারপরের কোশ্চেনটা অনেক বছর আসেনি কিন্তু আসার সম্ভাবনা আছে, তাই ভালো করে করবে। একটা প্রথম ক্রম বিক্রিয়া কমপ্লিট হতে কত সময় লাগবে, বা তোমার এরম দেবে প্রথম ক্রম বিক্রিয়া অসীম সময়ে সম্পূর্ণ হয়, অর্থাৎ সম্পূর্ণ হয়ই না, এটাও ভালো করে করবে। আচ্ছা, এখান থেকে তারপরে সব লেখচিত্র করতে হবে। প্রথম ক্রম বিক্রিয়া থেকে যে সমস্ত গ্রাফগুলো আছে সেগুলো সব করতে হবে। তো বুঝতে পারলে এখান থেকে 3 স্টারে আমি রাখলাম এইটা। ডবল স্টার মানে আসবে না কিন্তু নয়, ডবল স্টারও আসবে। ট্রিপল স্টারগুলো শিওর শট আর কি, ডবল স্টারগুলোও আসবে। আচ্ছা, তারপরে যে ভগ্নাংশ, একটি ভগ্নাংশক্রম একটি শূন্যক্রম বিক্রিয়ার উদাহরণ দাও। উদাহরণটা করে রেখো, নাহলে পরীক্ষা হলে মনে পড়বে না। আচ্ছা, এখান থেকে আমি একটা কোশ্চেন দিইনি, যে কোশ্চেনটা হচ্ছে এটা, অথবা ক্রম ও আণবিকতার পার্থক্য লেখো।
এটাও ট্রিপল স্টার। ক্রমাণবিকতা থেকে কোনো না কোনো কোশ্চেন আসবেই আসবে, সেটা ব্যাখ্যামূলক হতে পারে, সেটা পার্থক্য ডাইরেক্ট হতে পারে, যে কোনো হোক দিতে পারে। আর 3-এর 2-এরটা আছে দেখো, বাস্তবে আণবিকতা 3 এর বেশি হওয়া মানে খুবই কম পাওয়া যায়, তো এটা লেস ইম্পর্টেন্ট, তাই একটা স্টার দিলাম। ক্রমাণবিকতার পার্থক্য ভেরি ইম্পর্টেন্ট, 3টে স্টার। ক্রমাণবিকতা কি সর্বদা সমান হয়, অর্থাৎ ক্রমাণবিকতা থেকে আইদার পার্থক্য আসবে বা ব্যাখ্যামূলক কোশ্চেন আসবে, কিন্তু আসবেই ক্রমাণবিকতা থেকে, তাই তোমরা ওগুলোকে ভালো করে রেডি করবে। 3-এরই 5-এর একটা কোশ্চেন এখানে লেখা নেই, এই কোশ্চেনটা অবশ্যই করবে তোমরা। ছদ্ম প্রথম ক্রম বিক্রিয়া কাকে বলে? ছদ্ম প্রথম ক্রম বা ছদ্ম একাণবিক, ছদ্ম একাণবিকও দিতে পারে, একই ব্যাপার। ছদ্ম প্রথম ক্রম বিক্রিয়া বলতে কি বোঝো, এবং এর উদাহরণগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে দুটো উদাহরণই করতে হবে, বিশেষ করে দেখবে সুক্রোজের আম্লিক আর্দ্র বিশ্লেষণের কোশ্চেনটা অবশ্যই করবে, যেখান থেকে গ্লুকোজ আর ফ্রুক্টোজ তৈরি হয়। হ্যাঁ, তো এই ধরনের উদাহরণ যেগুলো আছে ডিটেলস ব্যাখ্যা সমেত করবে, কেন এদের ছদ্ম কথাটা আসছে, এই ব্যাপারগুলো করে নেবে। আচ্ছা, তারপরেও দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার, ছদ্ম প্রথম ক্রম বিক্রিয়া ট্রিপল স্টার, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখো কোনো বিক্রিয়ার পরীক্ষা লব্ধ হার এত হলে বিক্রিয়াটি কি মৌলিক বিক্রিয়া হতে পারে? অর্থাৎ বারবার বলে দিচ্ছি, ক্রমাণবিকতার পার্থক্য বা ক্রম থেকে আণবিকতা থেকে ব্যাখ্যামূলক প্রশ্ন আসবেই, কিন্তু ব্যাখ্যামূলক প্রশ্ন ক্রমাণবিকতা থেকে আসবেই। তাই এইটুকুতে যতটা সীমাবদ্ধ আছে তোমরা যত পারো বেশি বেশি করে করবে। তারপরের পার্ট আসছে সক্রিয়করণ শক্তি বলতে কী বোঝো, সংজ্ঞার মধ্যে এটা ইম্পর্টেন্ট। লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা, অর্থাৎ তাপমোচী বিক্রিয়া তাপগ্রাহী বিক্রিয়ার ক্ষেত্রে লেখচিত্রটা দিয়ে সক্রিয়করণ শক্তিটা ব্যাখ্যা করবে। এটা একটা মোটামুটি কোশ্চেন, খুব একটা ইম্পর্টেন্ট না হলেও একটু দেখে রাখতে পারো যে সক্রিয়করণ শক্তি শূন্য হতে পারে কি বা কখন শূন্য হয়। এটা এই কোশ্চেনগুলো আসার চান্স কম, সিঙ্গেল স্টার দিয়ে রাখলাম, কিন্তু দিতে পারে। কার্যকরী সংঘর্ষ কাকে বলে, একটু অবান্তর টাইপের, মানে লেস ইম্পর্টেন্ট বলতে পারো। বিক্রিয়ার সংঘর্ষ তত্ত্ব অনুযায়ী সকল আণব সংঘর্ষই কেন কার্যকরী সংঘর্ষ নয়, সিঙ্গেল স্টার নয়, এগুলোকে ডবল স্টার দিয়ে রাখলাম। তো এই থিওরি কোশ্চেনগুলো তুমি যদি করো তাহলে আশা করব তুমি ভালোভাবে পাসের জন্য যোগ্য হয়ে উঠবে এবং যারা ভালো রেজাল্ট করতে চাইছো তাদেরও ভালোই হবে। তারপরে আসছি গাণিতিক প্রশ্নাবলী। আমার সেন্স বলছে এই ধরনের কোশ্চেন এবছর অঙ্ক দেবে। কেন দেবে? কারণ ক্যালকুলেটার অ্যালাউ নেই। ক্যালকুলেটার অ্যালাউ না থাকলে বিভিন্ন যে প্রমাণ টাইপের অঙ্কগুলো সেগুলো দেওয়ার চান্স বেশি। আমি এখানে এটা এইভাবে দিয়েছি, এগুলো সব কটা পরীক্ষায় তোমায় ভাষায়ও দিতে পারে। কীরকম যে দেখাও যে কোনো বিক্রিয়ার 75% সম্পূর্ণ হতে যে সময় লাগে সেটি তার অর্ধায়ুর দ্বিগুণ, ঠিক এরকম। এগুলোও তাই, এগুলোতে 3টে স্টার 4টে স্টার, যত স্টার দেবে তত কম। এই ধরনের অঙ্ক আমার বিশ্বাস এবছর একটা আসবে। আচ্ছা, ওইটারই দেখো একটা পার্ট, নির্দিষ্ট উষ্ণতায় প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধায়ুকাল 3 মিনিট হলে ওই বিক্রিয়ার এটা হচ্ছে 3/4 অংশ হবে, সম্পূর্ণ হতে কত সময় লাগবে। তাহলে এইটা যারা বুদ্ধিমান তারা কোনো ক্যালকুলেশন করবে না, তারা জাস্ট এই ফর্মুলায় বসিয়ে দেবে। এই যে এই ফর্মুলা, অর্ধায়ুর জায়গায় বসাবে 3 মিনিট, 3/4 অংশ 3 দুগুণে 6, একবারে হয়ে যাবে। আচ্ছা, এই অঙ্ক ভীষণ চান্স এবং লগের অঙ্ক হলেও কাটাকুটি হয়ে যাবে। দেখবে তোমাদের যদি এই পরীক্ষায় লগ রিলেটেড কোনো অঙ্ক দেয়, সেটা কিন্তু হয়তো log 10 to the power 2 এলো, মানে লগ 10টা 1 হয়ে যাবে, এই টাইপের দেবে। তো তোমরা এখানে আমার সাজেশান, লগ 10-এর মান তো জানো, লগ 2, এই দুটোর মান একটু মুখস্থ করে যেও। আরও দিতে পারে, তুমি ভাবছো লগের অঙ্ক মানে লগ আছে এরকম অঙ্ক দেবে না, দিতেই পারে। সেক্ষেত্রে লগের যে ডেটাটা আসবে সেটার মান কোশ্চেনে হয়তো দেওয়া থাকবে, এরম দিতে পারে। তো এই যে প্রথম দুটো অঙ্ক দেখালাম, এই দুটো অঙ্ক আসার চান্স সব থেকে বেশি। তাছাড়াও এই ধরনের, এই অঙ্কটা বলছি না কিন্তু, এই ধরনের অঙ্ক যত পারবে করবে। এ ও বি এর বিক্রিয়ক দ্বয়ের মধ্যে সংঘটিত বিক্রিয়া, বি এর গাঢ়ত্ব দ্বিগুণ করলে প্রারম্ভিক গাঢ়ত্ব, এই সব, এটা দ্বিগুণ করলে ওটা 4 গুণ হয়, এরমও দিয়ে দিয়েছি দেখবে। এগুলো সমস্তগুলো ট্রিপল স্টার, সমস্ত, কারণ আমি একদম লিমিটেড অঙ্ক দিয়েছি, এগুলো সব ট্রিপল স্টার। আচ্ছা, এখানে হার দ্বিগুণ হয় বলেছি, পরীক্ষা হলে গিয়ে দেখলে 10 গুণ হয়, তাহলে যেন করে আসতে পারো, একটু দেখে নিও। আচ্ছা, তারপরে ওই অন্তর্হিত হওয়ার অঙ্কগুলো একটুখানি লক্ষ্য করতে হবে আমাদের, হারের অঙ্ক বা অন্তর্হিত হওয়ার অঙ্ক করতে হবে। এর বাইরে যারা পারবে তারা সমস্ত অঙ্ক করবে, বিশেষ করে এই ধরনের অঙ্কগুলো, যে একটি বিক্রিয়ার 10% সম্পূর্ণ হতে সময় লাগে 50 সেকেন্ড, তাহলে বিক্রিয়াটির 80% সম্পন্ন হতে কত সময় লাগবে, এই ধরনের অঙ্কগুলো যারা পারবে করবে। আর এক ধরনের ইম্পর্টেন্ট বলে দিচ্ছি, এই অঙ্ক কোনো মতেই বাদ দেবে না, অবশিষ্ট অংশ বার করার অঙ্ক, অর্থাৎ এইটা উত্তরে বেরোবে। এটা কিন্তু অঙ্কের মধ্যে নেই, কিন্তু আমি বলে দিলাম, শুরুতেই বলেছি পুরো ভিডিওটা শুনতে হবে। অবশিষ্ট অংশ বার করার অঙ্ক করতে হবে, অর্থাৎ তোমায় বলতে পারে যে দেখাও যে এত সময় পরে বিক্রিয়াটির অবশিষ্ট অংশ তার বা অবশিষ্ট গাঢ়ত্ব তার প্রারম্ভিক গাঢ়ত্বের 1/e গুণ। এই ধরনের অঙ্ক যারা পড়েছো সারা বছর তারা মোটামুটি বুঝতে পারলে। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব হেল্প করবে, যেগুলো বললাম বাদ দিও না। দেখা হবে নেক্সট চ্যাপ্টারের সাজেশন ভিডিও নিয়ে।